নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? এটা হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। তো আজকে দুপুরের খাবারে কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আলুদম, এটা হচ্ছে আলুর দম, আর এটা হচ্ছে আলু পটল ভাজা, এটা হচ্ছে নেনুয়ার সবজি, এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে পেঁয়াজ, আর এটা হচ্ছে গোটা মুগের তড়কা। এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে বানিয়েছে গোটা মুগের তড়কা। তো এই খাবার তোমাদের কাকে কাকে পছন্দ আছে কমেন্ট করে জানিও।